ইয়াংদের কি হয়, ওই বাইক অ্যাক্সিডেন্ট করে, হাত এইভাবে পড়ে, ভেঙে এখানে অনেকগুলো কম্বিনেশন হয়ে যায়। তো বয়স্কদের ক্ষেত্রে আমরা সচরাচর অপারেটিভে যাই না, চেষ্টা করি যে প্লাস্টারে ঠিক করে দেওয়ার, কারণ বয়স্ক বেশি বা যাদের ডিমান্ড কম, যে হাতের ডিমান্ড কম, কাজ কম করতে হবে, সেক্ষেত্রে আমরা অপারেশনের দিকে খুব কম যাই। কিন্তু ইয়াং পেশেন্টদের যদি এখানে ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা ওয়েট করি না প্লাস্টারের জন্য, এটা কিন্তু আমরা অপারেটিভ প্রসিডিউরে চলে যাই যদি ভাঙার অবস্থা খারাপ হয়, কমিউনিটি থাকে, কারণ তারে আর্লি মুভমেন্ট দিতে হবে, সে কাজ করবে, তাহলে তো প্লাস্টার দিয়ে বসে রাখা যাবে না 2-3 মাস। তো সেক্ষেত্রে আমরা অপারেশনে যাই, এখানে আমরা প্লেট লাগাই বা এখানে কে ওয়্যারে যে তার ঢুকানো হয় এখানে। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা জিনিসটা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু কমপ্লিকেশন হয়, যেমন এখানে না আলনার নার্ভ আছে, মিডিয়ান নার্ভ আছে, এগুলো ইনজুরি হতে পারে, এই জন্য দ্রুত ডাক্তার দেখাবেন। আবার এই যে এই বুড়ো আঙ্গুলের টেন্ডন কিন্তু এখানে ছিঁড়ে যেতে পারে। আবার অনেক সময় সঠিকভাবে চিকিৎসা না করলে কি হয়, এই জয়েন্টে অস্টিও আর্থ্রাইটিস ডেভেলপমেন্ট করে। আবার প্লাস্টার দিয়ে আপনার সঠিকভাবে ফলো আপে কিন্তু ডাক্তারের কাছে আসতে হবে। ফলো আপে না আসলে কি আপনি এই জয়েন্ট যদি মুভ না করেন, শোল্ডার জয়েন্ট যদি মুভ না করেন, তাহলে কিন্তু এই দিকে আবার ব্যথা শুরু হয়।